বেশ কয়েকদিন ধরে আলোচনার শিরোনাম কঙ্কালীতলা পঞ্চায়েতকে নিয়ে। পঞ্চায়েতে উপপ্রধান এবং অঞ্চল সভাপতি একজনই চালাতো, তার ফলে পঞ্চায়েতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এবার পঞ্চায়েত সদস্যরা একত্রিত হয়ে অভিযোগ জানান বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখকে। কয়েকদিন আগেই কঙ্কালী পঞ্চায়েতে পৌঁছেছিলেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং প্রধান কঙ্কালী পঞ্চায়েতের বিভিন্ন দিক খতিয়ে দেখতে। আজ বীরভূম জেলার সভাপতি কাজল শেখ হাজির কঙ্কালী পঞ্চায়েতে এবং তিনি সদস্যদের কাছ থেকে জানতে পারেন যে বেশ কিছু সরকারি অনুদান পঞ্চায়েতে দীর্ঘদিন পড়ে থেকে নষ্ট হচ্ছে। সভাধিপতি স্বয়ং দাঁড়িয়ে থেকে পঞ্চায়েতের সরকারি দ্রব্য, তাদের মধ্যে বেশ কিছু কম্বল, ভুট্টার বীজ, এমনকি বেশ কিছু শাড়ি মজুত ছিল পঞ্চায়েতে, সেগুলিকে সাধারণের মধ্যে দেওয়া হয়, তাই সেগুলি বের করে বিলি করে দেওয়া হবে বলে জানান।
কিছুই নয়, কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত এলাম আমি। কয়েকদিন আগে বিধায়ক সাহেব এসেছিলেন, পঞ্চায়েত সভাপতি এসেছিলেন, গ্রাম পঞ্চায়েত প্রধান ম্যাডাম আছেন, সকলে আছেন। সকল সদস্য সদস্যরা এসে এখানে এসে দেখছি যে এখানে ভুট্টা বীজ থেকে শুরু করে কম্বল, যেটা গত বছর দেওয়া হয়েছিল শীত শীতের সময়, তারপরে পুজোর সময় যে কাপড়গুলো দেওয়া হয় কোনোটাই বিলি করা হয়নি, অর্থাৎ বুথ লেভেল পর্যন্ত পৌঁছায়নি। আমাকে মেম্বাররা দাবি করেছিল, কয়েকদিন আগে মেম্বাররা এই বিষয়গুলো বলেছিল। আজকে দলীয় কার্যালয়ে যখন মেম্বারদের সঙ্গে আলোচনা করলাম, তারা বলেছে এই মালগুলো পঞ্চায়েতে রাখা আছে, স্বভাবতই গ্রাম পঞ্চায়েত প্রধান ম্যাডামকে বলে মালগুলো বের করে প্রত্যেকটি যারা সদস্য সদস্য আছে তাদের মধ্যে বন্টন করে দেওয়ার জন্য বললাম, এই মালগুলো যেন আর নষ্ট না হয়। এর মধ্যে অনেক মাল নষ্ট হয়ে গেছে, বাকি যেগুলো আছে সেগুলো সঠিকভাবে ব্যবহার করার জন্য বললাম ওদের।
কিন্তু দাদা, আপনাদের তো দলের পঞ্চায়েত, আপনাদেরই তো উপপ্রধান সব পরিচালনা করেছে, তারা এটা করলো কেন?
যেই পরিচালনা করেছে যেই পরিচালনা করেছে সঠিক কাজ করে নাই, সঠিকভাবে পরিচালনা করে নাই, যার জন্য রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে জেলা নেতৃত্ব এবং আমাদের কাছে খবরটা পৌঁছাতে দেরি হয়েছে।
এরকম ধরনের সরকারি সম্পত্তি তো নষ্ট হলো।
খবর পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা নিয়েছি। ভুলটা আমাদেরই, যে বা যেখানে দায়িত্ব যারা ছিল তারা ভুল পথে পরিচালিত হয়েছে বা তারা ভুল কাজ করেছে। আগামী দিনে এই ধরনের কাজ হবে না, এটা আপনাদের মাধ্যমে আমি জনসাধারণকে আশ্বস্ত করতে চাই।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.